আসসালামু আলাইকুম। আজকে আমি যে মেথডটা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হলো আপনারা একটি জিমেল দিয়ে কীভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম তৈরি করবেন। সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া নিভা কয়েন কিংবা NS coin mining করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনারা একটি জিমেল দিয়ে আনলিমিটেড ইনস্টাগ্রাম ক্রিয়েট করবেন। এরকম শর্টকাট ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। এরকম মেথড পেলে আপনাদের সময় অনেক কম লাগবে। সাথে ডিসক্রিপশন বক্সে আমার telegram channel লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হবেন। সেখানে নতুন নতুন কাজ শেখানো হয়, কোনো রকম ইনভেস্ট ছাড়া কয়েন বাই সেল করা হয়। তার হচ্ছে একটি ট্যাব মেল অফিসিয়াল ইনস্টাগ্রাম। তো এটা হচ্ছে ট্যাব মেল আমার, আর এটা হচ্ছে অফিসিয়াল ইনস্টাগ্রাম। তো এই দুটি অ্যাপস আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তারপর হচ্ছে প্রথমে কাজ করার জন্য আমার একটা হচ্ছে ট্যাব মেলের প্রয়োজন, তো আমি ট্যাব মেলে ঢুকবো। তারপর এখান থেকে মেলটা কপি করব। কপি করার জন্য এখানে চাপ দিব। কপি করা হলে মিনিমাইজ করে ইনস্টাগ্রামে ঢুকবো। তারপর নিচে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তারপর নিচে দেখতে পারবেন সাইন আপ উইথ ইমেল। যে ইমেলটা কপি করা আছে ওই ইমেলটা এখানে এনে পেস্ট করে দেবো। তারপর নেক্সটে চাপ দেবো। এখন একটা কোড চাচ্ছে, মানে আমার ইমেলে একটা কোড গেছে। এরকম যদি কোড চায় তাহলে বুঝতে হবে যে আপনাদের ইমেলে একটা কোড গেছে। তো ইমেলটা এখন আমি ইমেলে যাব। ইমেলে এসে দেখতে পারবেন যে উপরে বক্সের মতো একটা চিহ্ন আছে, ওখানে একটা মেল এসেছে, সেই মেলটা কপি করব। মিনিমাইজ করে ইনস্টাগ্রামে যাব। যার পরে এখানে কোডটা পেস্ট করে দেবো। তারপর এরকম পাসওয়ার্ড লেখা আসবে। তো এখানে আমাদের একটা পাসওয়ার্ড দেবো, সেই পাসওয়ার্ডটা যেন মনে থাকে বা একই পাসওয়ার্ড আপনারা বারবার ব্যবহার করবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে পাসওয়ার্ডটা কপি করে নেব। তারপর নেক্সট, তারপর শুধু সালটা চেঞ্জ করে দেবো। 1998, 96, 2000, 2001, 2002 এই সালগুলো ব্যবহার করলে সবথেকে বেস্ট হয়। তারপর ফুল নেম দিতে হবে না, নেক্সট। তারপর ইউজার নাম্বার শুধু কপি করে নেব। তারপর নেক্সট, I agree. তো আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে স্কিপ করব। তারপর নেক্সট, do not allow. তারপর উপরে স্কিপ, স্কিপ, আবার স্কিপ করব, তারপর আবার স্কিপ করব, তারপর আবার স্কিপ করব, তারপর গট it. তার মানে আমার একটা নতুন ইনস্টাগ্রাম ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখান থেকে আপনারা আবার কিভাবে আরেকটা অ্যাকাউন্ট তৈরি করবেন সেই জন্য প্রোফাইল আইকন আছে নিচে ডান সাইডে, ওখানে একটা চাপ দেবেন। তারপর উপরে দেখতে পারবেন যে থ্রি ডটের চিহ্ন আছে, ওখানে চাপ দেবো। তারপর সবার শেষে দেখবেন যে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে চাপ দেবো। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে চাপ দেবো।
শুধু ইউজার নেমটা কপি করে নেব, কারণ আমাদের লগ ইনের সময় ইউজার নেম আর পাসওয়ার্ডটা লাগবেই, সেই জন্য ইউজার নেমটা কপি করে নিলাম। তারপর নেক্সট, তারপর লেখাচ্ছে ইয়েস কন্টিনিউ, ওখানে একটা চাপ দেবো, I agree. এই তো আমার আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো একটা জিমেল দিয়ে আমার দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট হলো। এবার আরেকটা নতুন করে তৈরি করে দেখাবো। তো এখান থেকে যা আসবে সব স্কিপ করে দেবো, স্কিপ। এখন 3 নাম্বার অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করবো সেটা দেখাচ্ছি। আবার নিচে প্রোফাইল আইকনে চাপ দেবো, আবার উপরে 3 ডট লাইনে চাপ দেবো, তারপর সবার নিচে অ্যাড অ্যাকাউন্ট, তারপর আবারও ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এখানে শুধু ইউজার নেমটা কপি করে নেব, next, yes I continue, I agree. এই তো আমার আরেকটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো একটা জিমেল দিয়ে আমার 3টে অ্যাকাউন্ট হলো। এইভাবে আপনারা অ্যাড অ্যাকাউন্ট করে এইভাবে 4টা 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো যখন 4টা 5টা বা 6টা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল তখন আপনারা ইনস্টাগ্রামটা জাস্ট খালি ক্লিয়ার ডাটা দিবেন। ক্লিয়ার ডাটা দেওয়ার পর আবার নতুন করে একটা ইমেল নিয়ে আবার এরকম 5টা 6টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এইভাবে করলে আপনাদের সময় অনেক কম লাগবে এবং কয়েন মাইনিং অনেক ভালো হবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।